আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 30 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকেও বলেছিলাম যে মাসের শেষে এবং শুরুতে টাকার রেটটা অনেকটাই কিন্তু বাড়বে বন্ধুরা। জি হ্যাঁ বন্ধুরা, তো গতকালকে থেকে আজকে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটা বেড়েছে, বিশেষ করে কুয়েতের দিনারের রেট, বাহরাইনের, কাতারের, এমনিভাবে সৌদির। তবে দুই একটা দেশের টাকার রেটটা আবার অপরিবর্তিত আছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যদি আপনারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় অনেকটা কিন্তু বেড়েছে। তবে কাতারের আলদার এক্সচেঞ্জে আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে 32 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 45 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি ট্রান্সফারে 25 টাকা 43 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 35 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 40 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 25 টাকা 35 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 36 পয়সা। আজকে মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 45 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে যদি পাঠান তাহলে 119 টাকা 45 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 61 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা 38 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা 83 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 389 টাকা 2 পয়সার উপরে পাবেন। কুয়েতের দিনারেরটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যেখানে গতকালকেও 388 টাকার উপরে ছিল। তবে আজকে কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে 389 টাকা 2 পয়সা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 388 টাকা 23 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 388 টাকা 42 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 388 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 388 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 315 টাকা 63 পয়সা। বাহরাইনের দিনারের রেটটাও কিন্তু বেড়েছে অনেক। তবে জেন্টস এক্সচেঞ্জে, এনইসি এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 315 টাকা থেকে শুরু করে 315 টাকা 63 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার 1 লেও 25 টাকা 78 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 76 পয়সার ভিতরে পাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। তবে ফাউরি থেকে 31 টাকা 9 পয়সা, টিকমু থেকে 31 টাকা 35 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 22 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 20 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 10 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 24 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 09 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 35 পয়সা, গালফ এক্সচেঞ্জে 309 টাকা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 308 টাকা 9 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 32 পয়সা, দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সকল দেশের টাকা রেটের আপডেট।